us bangla airlines থেকে চলমান দুইটি নিয়োগ রয়েছে। একটি নিয়োগ হচ্ছে এসএসসি পাশে, আরেকটি নিয়োগ হচ্ছে গ্র্যাজুয়েশন পাশে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে ইউএস বাংলা সার্কুলার নিয়ে চলে আসছি। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখানে দেখতে পাচ্ছেন এক্সিকিউটিভ হিউম্যান রিসোর্স, এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অ্যাপ্লাই করতে পারবেন। এরপর দ্বিতীয় সার্কুলারটি দেখতে পাচ্ছেন জিএসআই অপারেটর, এখানে ন্যূনতম এসএসসি পাস যারা করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি ধারাবাহিকভাবে দুইটি সার্কুলারই সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করছি। দুইটি আবেদনই অনলাইনের মাধ্যমেই করতে হবে, যেহেতু ইউএস বাংলার অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান। এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। তো আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনগুলো running রয়েছে, আবেদনের শেষ তারিখ 15 june 2024। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন US Bangla airlines GSI operator এবং সেই সাথে চাকরির সারসংক্ষেপ, কালিপদ নির্দিষ্ট নয়, কতজন লোক নেওয়া হবে সেটা মেনশন করা নেই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, অভিজ্ঞতা সর্বনিম্ন 5 বছর, বয়স সর্বোচ্চ 40 বছর। এখানে আপনার যদি জব হয় আপনাকে বেতন দেওয়া হবে 25 থেকে 30 হাজার টাকা মাসিক এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ 23 মে 2024। এখন আমরা আরও বিস্তারিত তুলে ধরব। তো প্রয়োজনীয় বিষয়বস্তু, শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীর ন্যূনতম এসএসসি পাশ হতে হবে এবং অভিজ্ঞতা সর্বনিম্ন 5 বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তুগুলো দেখে নিন, যেমন বয়স সর্বোচ্চ 40 বছর, প্রার্থীদের অবশ্যই বিআরটিএ থেকে বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কমপক্ষে 5 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জিএসআই অপারেটর হিসেবে যে কোনো এয়ারলাইন্সে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্ত অভিজ্ঞ প্রার্থীদের বয়স শিথিলযোগ্য। অবশ্যই জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট থাকতে হবে। এছাড়াও সার্কুলারটিতে চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট দেখতে পাচ্ছেন, যেমন কর্মস্থল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকাতে কর্মস্থলটি আপনার হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। এছাড়াও আবেদনের পূর্বে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, যেমন সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, সিভি লাগবে এবং জাতীয় পরিচয়পত্রের উভয় দিকের ছবি লাগবে এবং অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের সামনের ছবি লাগবে এবং পেছনের ছবি লাগবে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা যে আদার যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলোও লাগবে।
আমি আবার যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই সার্কুলারটি বর্তমানে আবেদন running রয়েছে। আবেদনের শেষ তারিখ 15 june 2024। এখন আমরা দ্বিতীয় সার্কুলারটিতে চলে যাব। এখন আমরা দ্বিতীয় সার্কুলারটিতে আছি। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। তো দেখতে পাচ্ছেন US Bangla airlines executive human resource এবং আবেদনের শেষ তারিখ 3 june 2024। তো আমরা চাকরির সারসংক্ষেপ দেখে নেব। এখানে খালি পদ মেনশন করা নেই, কর্মস্থল Dhaka, অভিজ্ঞতা সর্বোচ্চ 1 বছর এবং বয়স 24 থেকে 30-এর মধ্যে হতে হবে। আপনাকে এখানে বেতন দেওয়া হবে 30,000 টাকা এবং প্রকাশের তারিখ 26 মে 2024। এখন আমরা শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো দেখে নিব। এখানে ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন মানে বিবিএ, এখানে অভিজ্ঞতা সর্বোচ্চ 1 বছর এবং ফ্রেশ গ্র্যাজুয়েটরাও কিন্তু আবেদন করতে পারছেন, মানে যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারছেন। এবং সেই সাথে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু বয়স 24 থেকে 30-এর মধ্যে। কর্মক্ষেত্র অফিসে চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল Dhaka. তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু ইউএস বাংলার অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। এই ধরনের যদি আপনি ইউএস বাংলা সার্কুলারগুলো যদি সবসময় পেতে চান এই চ্যানেল থেকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।